আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আমরা সৌদি আরব প্রবাসী। আমার চাচাতো ভাই শরীফ আজকে ডিউটিতে গিয়ে ডিউটি চলা অবস্থায় পাওটা মস্কে পাওটা ভেঙে গেছে।
পাড়া তুলল।
এই জায়গাটা মোটামুটি ভালোই ব্যথা পেয়েছে, এখন খুব ব্যথা করতেছে পাওটা। তো শরীফের জন্য প্রত্যেকে দোয়া করবেন, শরীফের পাওটা যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়, মহান রাব্বুল আলামিন যেন খুব তাড়াতাড়ি সুস্থ করে তোলেন। আর যারা শরীফকে চেনেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন। আমরা প্রবাসী যারা আছি, আমরা যদি একটা অ্যাক্সিডেন্ট হই আমাদের দেখার মতন কেউ নেই, আমরা কিন্তু রুমের ভিতরে অসহায়ভাবে থাকতে হয়। এখন আমি ডিউটি করি, আমার চাচাতো ভাই শরীফের পাশে কিন্তু আমি থাকতে পারতেছি না, কারণ আমি ডিউটিতে যেতে হবে। তো শরীফের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ মহান রাব্বুল আলামিন খুব দ্রুত যেন সুস্থ করে তোলেন। তো শরীফ পাওটা কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল একটু
ভাই কাজ করতে গেছিলাম, যাওয়ার পরে মনে করো বালু নিয়ে কাজ করতে হইব, রুমের ভিতরে বালু ফালাইতে হইব, রাজমিস্ত্রির কাজ করিতে হয়। তখন দেখা গেছে আরবানা দিয়ে মাল নিতে গেছিলাম, পরে নিচে গর্ত ছিল, পা পিছলে গর্তের ভিতরে আরবানা শুদ্ধ ঘুরে গেছে আর কি। এ কারণে পরে পাড়া নিচে পড়ছে, পাড়া পরে তুলতে পারি নাই। পরে লোক আইসা, আরো লোক ছিল, বন্ধু বান্ধব ছিল, ওরা আইসা টাইনা তুলছে, তুইলা পরে আসলাম, আইসা হসপিটালে গেলাম, গিয়ে এখন ব্যান্ডেজ করে আসলাম। তারপর বললো ডাক্তার যে এক মাস নাকি বিছনায় থাকতে হবে। সবাই দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন আমার পাটাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয় এবং কি ভালো করে দেয়। আপনারা দোয়া করবেন। অসংখ্য আপনাকে ধন্যবাদ, আপনারাকে ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম। বই।
হ্যাঁ, সাইডের মধ্যে গোলটা কিন্তু অন্য তো না।
দিতে
এমনিতে দেওয়া যায় না।
আমরা মোস্তফা কার হতে করছে ইয়া ডাঙ্গা মোস্তফা চেনো নেই, ওরা তো মারা গেছে বহুত বছর।